নমস্কার সিংহ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য দশ ফেব্রুয়ারি থেকে তেরো ফেব্রুয়ারি পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক দশ ফেব্রুয়ারি থেকে তেরো ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে। চলুন জেনে নেওয়া যাক সিংহ রাশির জাতকদের জন্য দশ ফেব্রুয়ারি থেকে তেরো ফেব্রুয়ারি পর্যন্ত সময়টি কিছুটা চ্যালেঞ্জিং, কিন্তু পূর্ণ সম্ভাবনা নিয়ে আসতে চলেছে। বৃহস্পতি গ্রহের শক্তিশালী প্রভাব আপনার আত্মবিশ্বাস এবং জীবনের উদ্দেশ্য সম্পর্কে নতুন উপলব্ধি সৃষ্টি করবে। তবে বুধের বিপরীত গতি আপনার যোগাযোগের ক্ষেত্রে কিছু বিভ্রান্তি এবং ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে, বিশেষত আপনার পেশাগত জীবন বা পারিবারিক সম্পর্কের মধ্যে। এই সময়ে আপনার উচিত ধৈর্য ধারণ করা এবং সাবধানে সিদ্ধান্ত গ্রহণ করা, যাতে আপনি কোনো পরিস্থিতিতে অস্পষ্টতা এড়াতে পারেন। আপনার নিজের আত্মবিশ্বাস এবং সৃজনশীল শক্তি বৃদ্ধি পাবে, তবে আপনাকে বুদ্ধি এবং পরিকল্পনা মাফিক কাজ করতে হবে। আপনার কর্মজীবনে এই সময়ে গুরুত্বপূর্ণ সুযোগ আসতে পারে, তবে আপনি যদি তাড়াহুড়ো করেন বা একটু বেশি আত্মবিশ্বাসী হয়ে ওঠেন, তবে কিছু ভুল সিদ্ধান্ত নিতে পারেন। বুধের বিপরীত গতি আপনাকে কিছু বিভ্রান্তির মধ্যে ফেলতে পারে, বিশেষত যোগাযোগের ক্ষেত্রে। আপনাকে সতর্ক থাকতে হবে এবং পরিষ্কারভাবে কথা বলতে হবে, যেন কোনো ভুল বোঝাবুঝি সৃষ্টি না হয়। নতুন প্রকল্প বা কাজের ক্ষেত্রে এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময়ে তাড়াহুড়ো করা বা অযথা দ্রুত সিদ্ধান্ত নেওয়া কোনো সমস্যার সৃষ্টি করতে পারে। তবে বৃহস্পতি গ্রহ আপনাকে বিশাল সুযোগ দিতে পারে যদি আপনি কৌশলগতভাবে এগিয়ে যান এবং নিজের ক্ষমতাকে চ্যালেঞ্জ না করে সিদ্ধান্ত নেন। আপনার সম্পর্কের ক্ষেত্রেও কিছু উত্তেজনা এবং ভুল বোঝাবুঝি হতে পারে, বিশেষত যদি আপনি খুব বেশি আবেগপ্রবণ হন। সঙ্গী বা পরিবারের সদস্যদের সঙ্গে কিছু তিক্ততা বা অপূর্ণতা দেখা দিতে পারে, তবে যদি আপনি খোলামেলা মনোভাব নিয়ে আলোচনা করেন, তবে এটি খুব দ্রুত সমাধান হবে। আপনার উচিত সম্পর্কের প্রতি আরও মনোযোগ দেওয়া এবং আপনার অনুভূতিগুলো সঠিকভাবে প্রকাশ করা। বৃহস্পতি গ্রহ আপনার হৃদয়ের গভীরতা এবং অনুভূতির ওপর প্রভাব ফেলবে, যা আপনার সম্পর্ককে আরও দৃঢ় করতে সাহায্য করবে। তবে আপনি যদি কিছু একপেশে চিন্তা করেন বা গরম মেজাজে কথা বলেন, তবে তা সম্পর্কের জন্য ক্ষতিকর হতে পারে। শান্ত এবং ধৈর্যশীল মনোভাব রাখা আপনার জন্য গুরুত্বপূর্ণ। এই সময়টি আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্য সম্পর্কে বিশেষ সতর্ক হওয়া জরুরি।
আপনি যদি অতিরিক্ত চাপ অনুভব করেন, তবে তা আপনার শারীরিক এবং মানসিক সুস্থতায় প্রভাব ফেলতে পারে। যোগব্যায়াম বা অন্যান্য শারীরিক ব্যায়াম আপনাকে মানসিক প্রশান্তি এবং শারীরিক শক্তি ফিরিয়ে আনতে সহায়তা করতে পারে। মানসিক চাপ কমানোর জন্য আপনি শিথিল হওয়ার পদ্ধতি গ্রহণ করতে পারেন, যেমন মেডিটেশন বা মনোযোগ সহকারে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। একসাথে কাজ করা, বিশ্রাম নেওয়া এবং স্বাস্থ্যকর খাবার গ্রহণ করা আপনার শারীরিক শক্তি বজায় রাখতে সহায়তা করবে। মানসিক চাপ কমানোর জন্য কিছু সময় নিজেকে নিয়ে ভাবার এবং আপনার অনুভূতিগুলো শেয়ার করারও সময় হবে। আপনার সৃজনশীলতা এবং মনের শক্তি এই সময়ে আপনি নতুন পথ খুঁজে পাবেন। বৃহস্পতি আপনাকে নতুন চিন্তা ভাবনার দিকে পরিচালিত করবে, তবে বুধের বিপরীত গতি কিছু বিভ্রান্তি সৃষ্টি করতে পারে, তাই আপনাকে নিজের পরিকল্পনাগুলো সতর্কভাবে তৈরি করতে হবে। আপনি যদি কোনো নতুন শখ বা সৃজনশীল কাজ শুরু করতে চান, তবে এটি একটি ভালো সময়। আপনার অনুভূতি ও চিন্তা স্পষ্ট হওয়া উচিত এবং কোনো সিদ্ধান্ত নেয়ার আগে গভীরভাবে বিশ্লেষণ করা উচিত। নতুন কিছু শিখতে বা আপনার প্রতিভা আরও উন্নত করার জন্য এই সময়টি অনুকূল হতে পারে। সবশেষে সিংহ রাশির জাতকদের জন্য এটি একটি সময় যখন তাদের জীবনের বিভিন্ন দিকের ওপর নতুন আলোকপাত হতে চলেছে। যদি আপনি আপনার শক্তি ও দুর্বলতা বুঝে সঠিক সিদ্ধান্ত নেন, তবে আপনি এই সময়ে সাফল্য এবং উন্নতি লাভ করতে সক্ষম হবেন। শান্ত, স্থির এবং বিচক্ষণ মনোভাব নিয়ে আপনি এই সময়ের চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে পারবেন এবং নতুন সুযোগের দিকে এগিয়ে যেতে পারবেন। এই সময় সিংহ রাশির জাতকদের জন্য কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে পারে, যেগুলি আপনার জীবনের পেশাগত, ব্যক্তিগত এবং মানসিক দিকগুলিকে নতুন রূপ দিতে চলেছে। আপনি যদি আপনার শক্তি এবং দক্ষতাকে সঠিকভাবে কাজে লাগান, তবে আপনি এগিয়ে যেতে সক্ষম হবেন। তবে বুধের বিপরীত গতি কিছু সময় বিভ্রান্তি এবং ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে পারে, যা আপনার জীবনের পরিকল্পনা এবং সিদ্ধান্তগুলোতে কিছু অস্পষ্টতা সৃষ্টি করবে। তাই এই সময় আপনার উচিত মনোযোগী এবং সতর্ক হওয়া, যাতে ভুল সিদ্ধান্ত এড়িয়ে চলা যায়। আপনার কর্মজীবনে এই সময় কিছু নতুন সুযোগ আসতে পারে, তবে এসব সুযোগের মধ্যে কিছু ঝুঁকি থাকতে পারে। বৃহস্পতি আপনার আত্মবিশ্বাস এবং শক্তিকে বৃদ্ধি করবে, তবে বুধের বিপরীত গতি আপনাকে কিছু বিভ্রান্তি বা ভুল বোঝাবুঝির মধ্যে ফেলতে পারে। আপনার উচিত সুযোগগুলো যাচাই বাছাই করে গ্রহণ করা, যাতে ভবিষ্যতে কোনো অসুবিধা না হয়। এই সময় যদি আপনি কোনো নতুন প্রকল্প বা কাজের প্রস্তাব পান, তবে এর প্রতিক্রিয়া কেমন হবে তা গভীরভাবে বিশ্লেষণ করে এগোনো ভালো হবে। আপনি যদি সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নেন, তবে সাফল্য নিশ্চিত।
আপনার সম্পর্কের ক্ষেত্রে, বিশেষত আপনার সঙ্গী বা কাছের মানুষদের সঙ্গে কিছু ছোটখাটো ভুল বোঝাবুঝি বা উত্তেজনা হতে পারে। তবে সেগুলি শিগগিরই শান্তি ও বোঝাপড়ার মাধ্যমে সমাধান হবে। এই সময় আপনি যদি আপনার অনুভূতিগুলো খোলামেলা এবং সততার সঙ্গে প্রকাশ করেন, তবে আপনার সম্পর্ক আরও মজবুত হবে। যদিও বৃহস্পতি গ্রহের প্রভাব আপনাকে সহযোগিতা ও সহানুভূতির দিকে পরিচালিত করবে, তবুও কিছু ভুল বুঝাবুঝি হতে পারে যা আপনি সহানুভূতির মাধ্যমে দূর করতে পারবেন। শারীরিকভাবে আপনি কিছু চাপ অনুভব করতে পারেন, বিশেষত যদি আপনি অতিরিক্ত কাজ করেন বা নিজের প্রতি অনেক চাপ রাখেন। অতিরিক্ত চিন্তা বা উদ্বেগ আপনার শরীরের ওপর খারাপ প্রভাব ফেলতে পারে। তবে যোগব্যায়াম বা অন্যান্য শারীরিক কার্যকলাপ আপনাকে শক্তি এবং মানসিক প্রশান্তি ফিরিয়ে আনতে সহায়তা করবে। আপনার উচিত রিল্যাক্সেশনের জন্য সময় বের করা এবং নিজের মানসিক চাপ কমানোর জন্য কিছু কার্যকলাপ করতে। আপনি যদি নিয়মিত বিশ্রাম নেন এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস অনুসরণ করেন, তবে আপনার শক্তি বজায় থাকবে এবং শারীরিকভাবে সুস্থ থাকবেন। সৃজনশীলতার দিক থেকেও এই সময় আপনার জন্য উত্তেজনাপূর্ণ হতে চলেছে। বৃহস্পতি আপনার মনের সৃজনশীল দিককে উজ্জীবিত করবে এবং নতুন ধারণা এবং চিন্তাভাবনা নিয়ে আসবে। তবে বুধের বিপরীত গতি কিছু বিভ্রান্তি সৃষ্টি করতে পারে, তাই আপনার উচিত এসব চিন্তাভাবনা সঠিকভাবে যাচাই করা এবং বাস্তবতার সঙ্গে মেলানো। আপনি যদি নতুন কিছু শিখতে চান বা কোনো শখ বা সৃজনশীল কাজ শুরু করতে চান, তবে এটি উপযুক্ত সময় হতে পারে। তবে সাবধানতা অবলম্বন করে এগিয়ে চলা উচিত, যেন আপনার পরিকল্পনাগুলি বাস্তবায়ন করতে সমস্যা না হয়। এই সময়ে সিংহ রাশির জাতকদের জন্য একটি গুরুত্বপূর্ণ পরামর্শ হল, সময় নিন এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন। আপনি যদি কিছু পরিকল্পনা বা সিদ্ধান্ত নিয়ে চিন্তাভাবনা করেন এবং বিশ্লেষণ করেন, তবে আপনি অনেক বেশি সফল হবেন। আপনার শক্তি এবং প্রতিভাকে সঠিকভাবে কাজে লাগানোর সময় এসেছে, তবে এর জন্য আপনার প্রয়োজন একটু স্থিরতা এবং ধৈর্য। সবশেষে সিংহ রাশির জাতকদের জন্য এটি একটি সময় যখন তারা নিজের শক্তি এবং দুর্বলতা বুঝে নতুন পথের দিকে এগিয়ে যেতে পারবেন। আপনি যদি মনোযোগী এবং দায়িত্বশীল হন, তবে এই সময়টি আপনার জন্য সাফল্য, সুখ এবং নতুন সুযোগের সৃষ্টি করবে। এই সময় সিংহ রাশির জাতকরা জীবনের নানা দিকের মধ্যে এক ধরনের পরিবর্তন ও নতুন দৃষ্টিভঙ্গি অনুভব করবেন।
বৃহস্পতি গ্রহ আপনার আত্মবিশ্বাস এবং কর্মক্ষমতা বাড়িয়ে দেবে, তবে বুধের বিপরীত গতি কিছু বিভ্রান্তি এবং মানসিক চাপ তৈরি করতে পারে। আপনাকে আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অনেক বেশি সাবধান হতে হবে, যাতে ভুল বুঝাবুঝি বা অনিচ্ছাকৃত ভুল পরিণতি ঘটতে না পারে। যদিও আপনার শক্তি এবং উৎসাহ বেশি, তবুও আপনাকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে যে কিছু সময় পরিস্থিতি আপনার প্রত্যাশা অনুযায়ী না চলতে পারে। কর্মজীবনে সিংহ রাশির জাতকদের জন্য কিছু নতুন সুযোগ আসতে পারে, কিন্তু বুধের বিপরীত গতি এই সুযোগগুলির সঙ্গে কিছু অস্পষ্টতা এবং বিভ্রান্তি আনতে পারে। এটি আপনার পেশাগত জীবনে অস্থিরতা সৃষ্টি করতে পারে, তবে যদি আপনি ধৈর্য ধরে এবং ভালোভাবে চিন্তা করে সিদ্ধান্ত নেন, তবে আপনি সেগুলিকে সুফল আনতে সক্ষম হবেন। নতুন প্রকল্প বা কাজের মধ্যে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, কিন্তু সেগুলো আপনার জন্য একটি মূল্যবান অভিজ্ঞতা হতে পারে যদি আপনি সবকিছু গভীরভাবে বিশ্লেষণ করে এগিয়ে যান। তবে কোনো প্রকার অযথা তাড়াহুড়া বা ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকা উচিত। আপনার সম্পর্কের ক্ষেত্রেও কিছু পরিবর্তন আসতে পারে। সঙ্গী বা পারিবারিক সদস্যদের সঙ্গে কিছু ভুল বোঝাবুঝি বা উত্তেজনা দেখা দিতে পারে, তবে এর সমাধান সম্ভব হবে যদি আপনি খোলামেলা এবং আন্তরিকভাবে কথা বলেন। আপনার উচিত নিজের অনুভূতিগুলো প্রকাশ করা এবং একইভাবে অন্যদের অনুভূতিগুলো বুঝে চলা। বৃহস্পতি গ্রহ আপনার সম্পর্কের ক্ষেত্রে সহানুভূতি এবং বোঝাপড়ার দিকে আপনাকে পরিচালিত করবে, তবে বুধের বিপরীত গতি কিছু বিভ্রান্তি সৃষ্টি করতে পারে, তাই নিজেকে শান্ত রাখতে হবে এবং খোলামেলা আলোচনা করতে হবে। শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে আপনাকে বিশেষ মনোযোগ দিতে হবে। আপনি যদি মানসিক চাপের মধ্যে থাকেন বা অতিরিক্ত কাজের চাপ অনুভব করেন, তবে তা আপনার শরীরের ওপর প্রভাব ফেলতে পারে। কিছু সময় বিশ্রাম এবং রিল্যাক্সেশন আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। যোগব্যায়াম বা শারীরিক কার্যকলাপের মাধ্যমে আপনি মানসিক চাপ কমাতে পারেন এবং শারীরিক শক্তি পুনরুদ্ধার করতে পারেন। এই সময়ে আপনি যদি নিয়মিত স্বাস্থ্যকর অভ্যাস বজায় রাখেন এবং মানসিক চাপ কমানোর জন্য ধ্যান বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করেন, তবে আপনি সুস্থ থাকতে পারবেন এবং শক্তি ফিরে পাবেন। সৃজনশীলতার ক্ষেত্রে সিংহ রাশির জাতকরা নতুন পথের সন্ধান পাবেন। বৃহস্পতি আপনাকে নতুন ধারণা এবং চিন্তা ভাবনার দিকে প্রলুব্ধ করবে, তবে বুধের বিপরীত গতি কিছু বিভ্রান্তি আনতে পারে। এই সময় নতুন কিছু শিখতে বা সৃজনশীল কাজ শুরু করতে খুবই উপযুক্ত সময়, তবে আপনার উচিত মনোযোগ দিয়ে এগোতে এবং কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সিদ্ধান্ত নিতে। তবে তাড়াহুড়া করা বা অযথা ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকতে হবে, যাতে আপনি ভুল পথে না চলে যান।
এই সময় আপনি যদি নিজের শক্তি এবং দুর্বলতা নিয়ে ভাবেন এবং সে অনুযায়ী সিদ্ধান্ত নেন, তবে আপনি সহজেই সমস্যাগুলো মোকাবিলা করতে পারবেন। আপনার উচিত একটি পরিকল্পনা তৈরি করা এবং সে অনুযায়ী কাজ করা। সিংহ রাশির জাতকদের জন্য এটি একটি বড় সুযোগ হতে চলেছে যদি তারা ধৈর্য ধারণ করে এবং সবকিছু কৌশলগতভাবে মোকাবিলা করতে পারেন। বৃহস্পতি আপনার ভিতরের শক্তিকে প্রজ্বলিত করবে, তবে আপনাকে বুদ্ধি এবং সমঝোতার মাধ্যমে সঠিক পদক্ষেপ নিতে হবে। সবশেষে সিংহ রাশির জাতকরা যদি নিজের সিদ্ধান্তগুলির প্রতি আত্মবিশ্বাসী হন এবং সঠিক পরিকল্পনা করে কাজ করেন, তবে এই সময় তাদের জন্য সফলতা এবং শান্তির উজ্জ্বল সম্ভাবনা অপেক্ষা করছে। যে কোনো পরিস্থিতি মোকাবিলায় তাদের সৃজনশীলতা এবং শক্তি যথেষ্ট প্রভাব ফেলবে, তবে তা সঠিকভাবে ব্যবহৃত হলে।